ক্ষেত্র বিশেষে তারা নিজেকে অনেকে প্রধানমন্ত্রী হিসেবে বড় মনে করেন বড় নন কিন্তু তারা নিজেদেরকে প্রধানমন্ত্রী হিসেবে বড় মনে করেন ইটস এ সাইকোলজিক্যাল ব্যাপার এখন আপনি ঢাকায় এদের কথা বাদ দেন যে কথাটা বলছিলেন সেটা হলো তার যে সকল আঞ্চলিক রিপোর্টার রয়েছেন যারা এখন মামলা মোকদ্দমা ভোগ করছেন এখন সেখানে গিয়ে দেখেন একজন ওসি সার্কিল এসপি বা একজন এসপি বা একজন ডিসি বিশ্বাস করেন তাদের যে ক্ষমতা এই বাংলাদেশে এই মুহূর্তে মোগল সম্রাট আকবরের চেয়ে বেশি এখন একটা জেলাতে যে ক্ষমতা একটা একজন ওসি বা যে ক্ষমতা জেলাতে সেটা সম্রাট আকবরের ক্ষমতা এলাকায় সেই আসলে বেনোজি সাহেব বা এখন যারা আইজি সাহেব আছেন কমিশনার আছেন তারা অনেক কম ক্ষমতা ভোগ করেন দুই নম্বর হলো ঢাকা শহরে যারা আলম থাকেন আমরা থাকি বা পুরোনা থাকেন আমরা তুলনামূলক ভাবে নিরাপদ অনেকটা নিরাপদ কিন্তু এখানে অনেকগুলো ওয়ে আউট আছে কিন্তু যদি আপনি মনে একটা উপজেলা শহরে বা জেলা শহরে এইরকম কোন মোগল সম্রাটদের মানে হেনস্থার শিকার হন কোন মোগল সম্রাট যদি আপনাকে

শুরুে স্থানীয় জায়গায় যেতে হয়েছে রিপোর্ট করতে কারণ ডিসি এসপি বা স্থানীয় রাজনৈতিক বিতর তারা রিপোর্ট করতে না অনেক সময় বা করতে পারতেন না ঢাকা থেকে যেতে হতো কিন্তু স্থানীয়ভাবে একজন পুলিশের প্রধান একজন পুলিশ কমিশনার একজন রেপ প্রধান কখন এরকম এত শক্তিশালী হয়ে উঠলো ওই জায়গাটা কি আপনি একটু লোকেট করতে পারেন যেবারে এক্স্যাক্টলি কার আমল থেকে আইজি সাহেবরা মন্ত্রী সাহেবের চেয়ে বেশি ক্ষমতাवान হয়ে উঠলেন আমার কাছে দু হাজার নির্বাচনের পরে এই জিনিসটা খুব বেশি মনে হয় যে দু তেরো চোদ্দ সন হ্যাঁ হ্যাঁ দু তেরো চোদ্দ সন পর্যন্ত তখনও মন্ত্রী পলিটিক্যাল যে পাওয়ার যেমন ধরেন মহিউদ্দিন খান আলমগীর সাহেব যতদিন মন্ত্রী ছিলেন বেনজির সাহেবদের মতো মানুষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেট ঝুলিয়ে ওই বারান্দায় ঘোরাফেরা করবেন এতগুলো দুঃসহসার ছিল আমি লিখে দিতে পারি এমনকি ছিলেন খুবই ভদ্র নম্র কিন্তু আমি তার বাসায় যখনই সন্ধ্যা অনেক রাতে আমরা গিয়েছি সেখানে সাংবাদিক পলিটিক্যাল যারা পার্সোনাল মন্ত্রী এমপি তারা যেতেন এবং আমরা আলোচনা করতাম সেখানে সেই রুমের মধ্যে আইজি সাহেব ঢুকবেন ইনসিডেন্ট কোন পুলিশ কমিশনার ঢুকবেন আমি সাহারা খাতনের জমানাতে এই ঘটনাটা কখনো দেখিনি দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বরং আমরা সাহারা যদি কোন আজি সাহেবের টেলিফোন করতেন আজি সাহেব ফোনটা করেই আবার সে মন্ত্রণালয়ে চেষ্টা করতেন এতটুক সেখানে

যেটাকে মনে হয় যে আওয়ামী লীগ কম্পারেটিভলি সাংবাদিক বান্ধব একটি রাজনৈতিক দল এবং আওয়ামী লীগের যে প্রধান থেকে শুরু করে অন্য সবাই যারা আছেন সবাই অন্য কোনো রাজনৈতিক দলের সাইটে সাংবাদিক বান্ধব সন্দেহ নাই আমি এখন বিএনপি করি তারপর আমি এই কথাটা বলতে বাধ্য দুই হলো যে এখানে যে রিপ্রেজেন্টেশন আপনি দেখুন কোনো আমলে যেতে হয়নি সাংবাদিকদের মধ্যে দুজন লোক এখন সংসদ সদস্য হিসেবে আছেন এক্সক্লেমের সভাপতি সাহেব এবং বর্তমান এবং এই সংবাদপত্রের জগতে খালিদ আপনারা আরও গোস আমারে বসছিলেন নামুর ইসলাম খান অত্যন্ত জনপ্রিয় পরিচিত এবং খুব ইন্টেলেকচুয়াল একজন ডাইনামিক সম্পাদক তার অনেক বিতর্ক থাকতে পারে কিন্তু সম্পাদক হিসেবে সাংবাদিক হিসেবে তার যে নেইম ফেম সেই মানুষটি এখন গণভবনে প্রধানমন্ত্রী প্রেস সচিব যেভাবে প্রধানমন্ত্রী সাংবাদিককে দেখে দেখে সম্মেলন করেন তাদের সাথে কথা বলেন সেক্ষেত্রে কেন সেখানে এই ভয়টা আসছে এমনকি নারী সাংবাদিকতার ক্ষেত্রে আমরা আমান পক্ষে উদাহরণ হিসেবে ধরি কিন্তু বাংলাদেশের ক্ষুদ্র একটা প্রেক্ষাপটে মনীষ শাহ বলেন সরজানা রূপা বলেন আর অনেক এরকম দশ বারো জন নারী সাংবাদিক হিসেবে বেশ যাকে বলে পরিচিত হয়ে আসছে যারা অনেক বিষয়ে মানে সাহস দেখান অনেক বিষয়ে সাহস দেখান তো সেই সাহসটি পক্ষে চলে যায় কখনো কিন্তু বিপক্ষে কেন যায় না এটা একটা সাইকোলজিক্যাল সমস্যা আছে বলে আপনি যেটা বললেন আমাকে যে সেটা মনে হতে পারে এক দুই নম্বরে যেটা হলো যে যেটা বলেন মাহবুজ সঙ্গে আমি একসাথে ডেলি সারি কিছুদিন কাজকর্ম করেছি আহ যে না এবং তিনি সাহসী মানুষ মুক্তিযুদ্ধ করেছেন শিক্ষিত মার্জিত ভদ্র তো তার একটা সমস্যা হলো তিনি মাঝমধ্যে কিছু কথা বলে ফেলেন যেমন এর আগে 111 নি এটা কথা গুলো অনেকগুলো মামলা থামলা হলো আবার এই যে এখন একটা কথা কথা বলে ফেললেন তো এইগুলো তো অনেক সমস্যার সৃষ্টি করে আসলে আমাদের সমস্যা হলো কি এখন যেভাবে যাচ্ছে কোনো কিছুই মানে মানে বর্তমান যে জমানা জমানা যে খারাপে জমানার বাইরে মানে যাওয়ার সম্ভাবনা নাই বাংলাদেশে যা কিছু ঘসে যেমন বেনাজির সাহেবকে নিয়ে ওবায়দুল কাদ সাহেব ভালো কথা বলেছে যে তাকে দেখে কখনো মনেই হয়নি ওই যেমন প্রণব দা যেটা বললেন যে সে অহংকার দেখাতেন মাঝে তার অ্যারোগেন্সি ছিল কিন্তু সত্যিকার আছে তার সামনে বসলে কথাবার্তা বললে একজন শিক্ষিত মার্জিত মানুষ হিসেবে ফ্রেন্ডলি মনে হতো এবং সে যে দুর্নীতি করতে পারে এটা আসলে তার সামনে যারা ওয়ান টু ওয়ান বৈঠক করতেন তারা আসলে মনে করতেন আমি নিজেও তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল ওয়াদুল কাদের কথা মতো যে আমার তার মুখের দিকে তাকিয়ে কখনই মনে হয়নি যে এই মানুষটি দুর্নীতি করতে পারে এর কারণ হলো আপনি জানেন যে জাতিসংঘে একটা মানুষ চাকরি করেছে সে একটা নবম গ্রেডের একজন কর্মকর্তা মাসে আঠারো থেকে উনিশ হাজার ইউএস ডলার যার বেতন এবং আট দশ বছর তিনি সেখানে চাকরি করেছে আবার দু হাজার আট সালে যখন তিনি বাংলাদেশে এলেন ডিআইজি অ্যাডমিন হিসেবে জয়েন করার আগে সবার আগে আমার সাথে তার একটা বৈঠক হয়েছিল আমার কাছে মনে হচ্ছে যে সেদিনে তার কথাবার্তায় যে আওয়ামী লীগের মধ্যে পলিটিক্যাল কানেকশন আই মাইট বি দ্য ফার্স্ট ওয়ান সে ওই কোন মন্ত্রী এমপি কে দু আটশো নয় পর্যন্ত চিনতেন না আই এম শিওর কারণ হলো আমার সাথে তার প্রথম বৈঠক হয়েছিল তখন একজন লোককে তার শিক্ষা তার কথা তার ইংলিশ প্রোনাউন্সিয়েশন থেকে শুরু করে তার সব কিছু এবং বিএনপি জমানাতে তিনি এসপি হিসেবে দায়িত্বরত ছিলেন জেলাতে তিনি দায়িত্ব পালন করতে পারতেন না তো এই মানুষগুলো আজিজ সাহেবের ক্ষেত্র প্রযোজ্য আজিজ সাহেব বা বেরোদি সাহেব এরা দুই হাজার আট পর্যন্ত এদের একটা ইতিহাস ছিল বাংলাদেশের রাইট তো সেই ইতিহাসে আপনি গিয়ে দেখেন সেই ইতিহাসে তাদের এই যে এখন যে অভিযোগ গুলো তাদের বিরুদ্ধে আছে সেটা দুহাজার আট পর্যন্ত তাদের কারোর বিরুদ্ধে অভিযোগ গুলো ছিল না তো দুহাজার নয় থেকে এক দুহাজার চব্বিশ পর্যন্ত এই সুদীর্ঘ সময় কেন তাদের বিরুদ্ধে অভিযোগ এলো প্রথমত আমার কাছে যেটা মনে হচ্ছে দেয়ার ই সিন্ডিকেশন মানে আজিৎ সাহেব এবং বেনজির সাহেব যে নানা রকম দোষ করেছেন বা নানা রকম অন্যায় করেছেন দুর্নীতি করেছেন সেটা এখন অনেকটাই স্পষ্ট দুদক বলেছেন তার প্রাইম অফিসে কেস পেয়েছেন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ ইয়ে করা হচ্ছে আমি আমি বলতে চাইছি যে সাংবাদ আমি ধরে নেই যে সাংবাদিকরা ব্যাপারটা জানতেন ওবাদুল কাদের কথা সত্যি হলে এবং মাফাজান সাহেবের কথা সত্যি হলে সাংবাদিকরা ব্যাপারটা জেনেও যে করেন নাই মাফাজানাম সাহেব বলছেন ভয় আহ ওবাদুল কাদের বলছেন সাহস ছিল কি ছিল না আমি প্রশ্ন করতেছি সেইটা কি তারা ভয়ে করে নাই নাকি কোনো বেনিফিটের কারণে করে নাই মানে ভয় আমি জি জি ভয়ে করে নাই এর কারণ হলো মানে বুলত বেনজির এবং আজি সাহেব দুজনে যেহেতু আমলা তাদের দুজনের ঠিক পাবলিক কমিউনিকেশন সাংবাদিকদের সাথে সম্পর্ক তাদেরকে বেনিফিট দেওয়া তাদেরকে শেয়ার করা এই দুটো জিনিস আমি আসলে কখনোই দুজনের মধ্যে দেখিনি হয়তো প্রণব একদিন গিয়েছেন একটা চ্যানেলের সম্পাদক হিসেবে তার সাথে যতটুকু সময় দেওয়া দরকার এরপরে আবার সে টেলিফোন করলে তার সাথে একটা বড় ধরনের একটা গন্ডগোল লাগছে কারণ আমরা দেখছি যে সাংবাদিকরা খুব সহজে মানে অত বেশি চিন্তা না করে মন্ত্রীদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে তো দুইজন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে না মানে তারা তো প্রেসিডেন্সে তাদের তাদের জায়গা কি এরকম ভয়ের হয়ে গেছে যে তারা মন্ত্রী এমপিদের বিরুদ্ধে অহরহ এমন কি এমন কি এই সরকার আমলে আমি খুব বেশি দেখি নাই কিন্তু আমাদের দর্শকও বলতেছেন প্রণব আমাকে সাক্ষী দিবেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী কার্টুন রিপোর্ট যে সময় যেটা অনেক কিছু হয়েছে এই সরকারের সর্বোচ্চ পর্যায়ে ইঙ্গিত করে অনেক রিপোর্ট হয়েছে দুইটার কর্মচারীর বিরুদ্ধে রিপোর্ট হইতে পারবে না মানে এইটা ভয়ের জন্য হবে না না